আসসালামু আলাইকুম। এখানে আমি দেশি ক্রস শসা লাগাইতেছি, এটা হইতেছে জাওয়ান। এখানে আমি দুইটা তিনটা জাত দিছি। এই জাতের সাথে সর্বোচ্চ এই জাতটা ভালো। এই পর্যন্ত যে জাত করছি তার সাথে এটা বেটার। এটা হইতেছে জাওয়ান, নন্দী কৃষি দাসপুর সিটির একটা জাত। তো যে জায়গাটা আমি একবার লাগাবো ওই জায়গাটা প্রথম আমার শশা ছিল, তারপরে আবার ছিল করলা, করলার পরে আবার এখানে আমি শশা দেবো ওই জানলাতে, ওই মাচাতেই। তো এটা ভালো একটা জাত, বীজ দেখতেছেন অনেক সুন্দর পুষ্ট। তো দেখতে পাইতেছেন আমার করলা, এটা হইতেছে করলা জাতটা, আপনারা কমেন্ট করেন। করলা অনেক সুন্দর করলা, এটার ভিডিও আছে, প্রথম ভিডিও, আপনারা কমেন্ট করেন এটা কোন জাতের করলা, অনেক সুন্দর করলা। এখানে আমার 3 শতাংশ জায়গা থেকে গত টানে আমার 5 মণ করলা উঠছে, এটা মোটামুটি 3 মণ প্লাস উঠবো। তো এখানে দেখেন আমি এই করলা খেতে সার দিতেছি, কি সার দিলে মানে তো এখানে আমার 1 বিঘা শশা আছে, শশার করলা, তার মাধ্যমে আমি যে ইউরিয়া সার, মানে গাছের গ্রোথ অতিরিক্ত বেশি ছিল, তারপরে আমি পটাশ সার দিয়ে গাছটা একটু শক্ত করছি। এখন গাছটা আমার আবার একটু নরম হয়ে দেবো। এতদিন প্রচুর বৃষ্টি আসলে, এখন আবার খরা হয়েছে। তো 50 কেজি ইউরিয়া সারের সাথে 1 কেজি সালফার আর হাফ কেজি ম্যানসার দিয়ে সুন্দর করে মিশিয়ে তারপর আমি খেতে সেচে দেবো। আশা করি আমার ক্ষেত্রে ভালো ফলন দিব।